আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সারাদিন যা যা হয়েছে এটা মোটেও গ্রহণযোগ্য না। আপনাদের কাছে মনে হচ্ছে যে NCP ঐকমত নষ্ট করেছে, NCP চাঁদা তুলেছে পঁয়তাল্লিশ লাখ টাকা, অনেকে বলছে ভেরি গুড, মার খেয়েছে, মানুষদেরকে একত্রিত না করে তারা নিজেদেরকে কি না কি ভাবা স্টার্ট করেছে, মার খাওয়াই দরকার, এরকম অনেকে অনেক কথা বলছেন। ভাই, NCP নিয়ে অনেক রং কিছু থাকতে পারে, আমিও NCP করি না, সেটা ওই জায়গায়। বাট ঘটনা হলো মানুষ এটাকে যেভাবে বলতেছে অ্যাজ if একটা লেজিটিমেট দল থেকে তারা মার খেয়েছে। এই দলটা কিন্তু BNP না, এই দলটা কিন্তু জামাত না, এই দলটা কিন্তু দলগত দাঙ্গায় পড়ে না। কেন জানেন? কারণ এক বছর আগেই এই আওয়ামী সন্ত্রাস খুনিদেরকে আমরা কিন্তু প্রতিহত করেছি। এক একটা দল না, কোনো শুধু ছাত্র না, আমরা প্রত্যেকে সকলে একত্রিত হয়ে, কারণ তারা বাচ্চাদেরকে ধরে ধরে মেরেছে প্রশাসনের সাহায্য নিয়ে এবং নিজেরা অস্ত্র তুলে, দাও, কোদাল, রাইফেল, সেমি অটো, পিস্তল। দেখেন নাই ভাই ভিডিওগুলো তো এখনো তো ভাসছে, এখনো তো জুলাই মাস, পুরা বছর কমপ্লিটও হয় নাই। এটা আমাদের বুঝতে হবে। এই জঙ্গি, এই টেররিস্ট, এই সন্ত্রাসদেরকে প্রতিহত করতে হবে, তাদের মুখ বন্ধ করতে হবে, কারণ তারা নর্মাল কোনো দল না, তারা খুনির দল এবং খুনির সমর্থক। এদেরকে উঠায় দিতে হবে বাংলাদেশ থেকে। এবং আজকে যেটা করেছে, এরপর তো আরো সিল্ড, এটাকে হলো তালাবদ্ধ করেছে যে আসলেই তাদেরকে বাংলা থেকে উঠায় দিতে হবে। সেখানে আপনারা কাদেরকে জঙ্গি বানাচ্ছেন? এই যে আসিফ আদনান ভাইদের দলকে বা গ্রুপদেরকে, যারা হলো ইসলাম নিয়ে অনেক কিছু প্রচার করছে, অনেক ধরনের কথা বলছে। আরে ভাই, ফ্রিডম অফ এক্সপ্রেশন, তারা অনেক কিছু বলতেই পারে, তাদের ইচ্ছা, তাদের চিন্তা চেতনা সেটা প্রকাশ করতে পারে। তারা তো কোনো জঙ্গিবাদী প্রকাশ করছে না, মানুষকে শিক্ষা দিচ্ছে, মানুষকে বুঝাচ্ছে, মানুষকে ইসলামিকভাবে একত্রিত করছে। এবং আপনার কি ধারণা এই আসিফ আদনান ভাইদের পর্যন্ত এটা থেমে থাকবে? না, শুরু হবে ওইখান থেকে, শেষ হবে জামাত শিবিরকে জঙ্গি বানাবে, তারপর হেফাজত ইসলামকে জঙ্গি বানাবে, ইন্ডিভিজুয়াল ধার্মিক ব্যক্তিদেরকে জঙ্গি বানাবে। এবং আপনার যদি মনে হয় যে এই যারা একদম সেকুলার মুসলিম, যারা শুধু মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজের মতো, অন্য কিছুতে কিছু নাই, তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আপনি ইন্ডিয়ার এক্সাম্পল নেন না, সাইফ আলী খান খুব সেকুলার একটা মুসলিম, লিবারাল, তারও শেষমেশ কিন্তু অ্যাটাক করেছে। কারণ এই অ্যাটাকগুলো কিন্তু আমাদের দেশ দেশের অভ্যন্তরীণ অ্যাটাক না, এগুলো সব বহিরাগত আইডিয়া, বহিরাগত অ্যাটাক। কারণ তারা ইসলামকে মেনে নিতে চায় না। এই ব্যক্তিগুলোকে যে টার্গেট করা হচ্ছে, এগুলো আপনারা মেনে নিয়েন না। এগুলোকে যদি আপনারা অ্যাকসেপ্ট করেন, আপনারা সবাই টার্গেট খাবেন। যেমন আজকে এই যে গোপালগঞ্জে যেটা হলো, এটা যদি মেনে নেন তাহলে আপনারা সবাই টার্গেট খাবেন। আজকে একটা দলকে মেরেছে, কালকে একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তিকে মারবে, তারপর আরেকটা দলকে মারবে, এমনিই তারা আবার উঠে আসবে এবং তারপর নিজেদের বয়ান প্রকাশ করবে। এবং এই বয়ান আটকানোর জন্য প্রথমত আমাদের কি দরকার? ঘোষণাপত্র।
যাতে এই কাজটা আর না করতে পারে। এবং এই যে জঙ্গি খেলা, এগুলো বন্ধ করার জন্য ঘোষণাপত্রতে আমাদের সংস্কারের কথা আনতে হবে, প্রশাসনিক সংস্কার, আইনগত সংস্কার, বিভিন্ন সংস্কার, এগুলো নিয়ে আমাদের কথা বলতে হবে। এবং আলহামদুলিল্লাহ যে BNP সালাউদ্দিন সাহেব কিন্তু এটা নিয়ে বলেছেন যে ঘোষণাপত্র আনতে হবে। এইভাবেই আমাদের ঐক্যমত গঠন করতে হবে, একত্রিত হতে হবে ভাই। এবং BNP র কাছে আমার এটাই বার্তা যে আপনাদেরকে আমরা গলায় জড়ায় নিব, শুধু আমাদের কথাগুলো একটু শুনেন। তো BNP না, BNP, জামাত, এবি পার্টি, জাতীয় পার্টি, যত পার্টি আছে সবার একত্রিত হয়ে দরকার পড়লে আমরা একটা ঐক্য আন্দোলন ডাকি, যেখানে আমরা সবাই যাব। গোপালগঞ্জের গোপালীরা কিন্তু কোনো প্রবলেম না, প্রবলেম হলো সেখানে বসে থাকা আওয়ামী সন্ত্রাসীরা, যাতে যারা নর্মাল সাধারণ মানুষদেরকে খোঁচায় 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 লেলায় দিচ্ছে, এরা প্রবলেম। এবং এদের সামনে আমাদের সকলের একত্রিত হয়ে একটা আইডিয়া ডিরেক্ট তাদের কাছে দিতে হবে, কারণ আমরা সেই আবার সেই মুজিববাদ চাই না। হাসিনার আমলে এই টুঙ্গিপাড়ার সেই মাজারে কি কি হইতো সেটাই যে আমরা যারা সরকারি চাকরি করি এবং ওই এলাকাতে চাকরি করেছি আমরা কিন্তু জানি। আমি দরকার পড়লে আপনারা এটা যদি প্রকাশ ঠিক করে করতে পারেন, আমি নেক্সট একটা ভিডিও জাস্ট এইটা বলার জন্য বানাবো যে আমার কি কি এক্সপিরিয়েন্স ছিল সেই টুঙ্গিপাড়ায় তারা কি করতো। যাই হোক, সকল দলের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ একত্রিত হন, আমাদের সকলকে ডাকেন, আমরা সবাই আসবো। এসে আমরা আমরা টুঙ্গিপাড়া যাব, আমরা গোপালগঞ্জে একত্রিত হয়ে যাব দল মত নির্বিশেষে। যে আমরা একটা কথাই বলবো, মুজিববাদ মুর্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ।